তাহলে কি দেখতে হবে আগে? দিনদারি। কি দেখতে হবে? দিনদারি। অনেকের ছেলে কথা শুনে না, মেয়ে কথা শুনে না, আছে না নাই? এই আছে নাই? ঠিক মতো রুজি করে না, বাবার কথা শুনে না, মার কথা শুনে না, হ্যাঁ রে সমস্যা, এই সমস্যা, এই সমস্যার সমাধান কি? বিয়া। সমাধান কি? বিয়া করায় দেন, সব ঠিক হয়ে যাবে। একটা ঘটনা বলবো, ছোট ঘটনা। এরকম এক ঘটনা ঘটছে, একজন মুরব্বী তার ছেলে খুব জ্বালাইতেছে, এদিকে যা ওইদিকে যা, কথা শুনে না, কিচ্ছু করে না। একদিন মুরব্বী এক আলেমের মুরিদ ছিল, এক পীর সাহেবের কাছে নিয়ে গেছে ছেলেকে। নিয়ে যাওয়ার পরে পীর সাহেবের সোহবত পায়া ছেলে ভালো হয়ে গেছে। এখন বাড়িতে আসছে, এসে বলেন, আব্বু মক্কায় যাবো, মদিনায় যাবো। শুধু বলে মক্কা আর মদিনা। কি বলে? হ্যাঁ, কি বলে বলে? মক্কা আর মদিনা। এত ভালো হয়েছে, মক্কা মদিনা ছাড়া কিচ্ছু বোঝে না। এখন বলতেছে, আব্বা আমি মক্কায় যাবো, মদিনায় যাবো, নবীজি রোজ জিয়ারত করবো, কত হুজুর করেছি। আবার গেছে পীর সাহেবের কাছে, গিয়ে বলতেছে, হুজুর এখন কি করি? তখন পীর সাহেব হুজুর বলতেছে, একটা কাজ করো, বিয়া করে দাও। কি করো? ওরে বিয়া করে দাও। পরে বিয়া করাইছে। বিয়া করানোর পরে এখন নামাজে যায় না। 3 দিন পরে কাছে গেছে, বা ফজরের নামাজে যাচ্ছে যখন, তখন তার রুমের কাছে কান দিয়ে শুনে মেয়েকে ছেলে বলতেছে, বউকে জামাই বলতেছে, তুহি মেরে মক্কা, তুহি মেরে মদিনা। কি বলে? তুহি মেরে মক্কা, তুহি মেরে মদিনা। তাহলে এখন সব ঠিক হয়ে গেছে। এখন মক্কাও যাওয়া লাগে না, মদিনায় যাওয়া লাগে না, এখন আগের আকাম কুকামও করে না। তাহলে সন্তান ঠিক করতে হলে কি করবেন? বিয়া করে দিবেন। কি করবেন? এখন বলেন, হুজুর তাহলে যদি বাচ্চা হয়ে যায় তাহলে কি করবো, করতে খাওয়াবে? আরে আপনার সন্তান যে আছে, আপনি খাওয়ান নাকি আল্লাহ খাওয়ান? একেবারে আপনি খাওয়ান না আল্লাহ খাওয়ান? এই দেশে যখন 7 কোটি লোক ছিল, এখন কয় কোটি? 18 কোটি বা 20 কোটি। এই দেশে যখন 7 কোটি লোক ছিল তখন দুর্ভিক্ষ হয়েছে না? মানুষ তাকায় ছিল না? এখন জনগণ বাড়ছে, এখন কি মানুষ তাকায় থাকে? তাহলে বুঝা গেল মানুষ বাড়লে রিজিকও বাড়ে, মানুষ বাড়লে রিজিকও বাড়ে। আগে একটা গ্রামের যে লোক থাকতো এখন তার চেয়ে বেশি না? এখন অবস্থা এরকম হয়েছে, একটা বিল্ডিং এর মধ্যে 30 তলা ভবন, 30 তলা ভবনের মধ্যে পুরা দুই গ্রামের লোক থাকতে পারে, ঠিক কিনা বলেন? তাহলে মানুষ বাড়লে রিজিক কে দিবেন? আল্লাহ। আগে মুরগি হয়তো 3 মাসে, এখন মুরগি হয় 20 দিনে। কয়দিনে? পোল্ট্রি হয় কিনা? রিজিক বাড়ায় দিচ্ছেন কে? বলেন, রিজিক বাড়ায় দিচ্ছেন কে? তাহলে সন্তান নিতে কোনো সমস্যা? কি বলে, সন্তান নিতে কোনো সমস্যা? এখন আমাদের মৌলবীরা নাস্তিক হয়ে যাচ্ছে অনেক মৌলবী, সন্তান দুইটা বেশি নেয় না, দুইটা বেশি কেন? কিভাবে খাওয়াবো, কিভাবে মানুষ করবো? আরে আল্লাহ নিজে বলতেছেন, অফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। হে পৃথিবীর মানুষ, তোমাদের রিজিক হলো আসমানে। কোন জায়গায়? বলেন রিজিক কোন জায়গায়? ওখান থেকে আমাদের নামায় নিতে হবে রিজিক।
সন্তান নিচ্ছে না কেন? খাওয়াবে কি? এই টেনশন, এই চিন্তায়। খাওয়াবে কে বলে? কে খাওয়াবে? এছাড়া আসেন, সন্তান বেশি নিলে ফায়দা কি? সন্তান বেশি নিলে আমাদের ফায়দা, আর কম নিলে খ্রিস্টানদের, ইহুদিদের ফায়দা। কাদের ফায়দা বলে? এই জন্য মুসলমানরা যেন বেশি সন্তান না নিতে পারে, এই জন্য সিজারের আবিষ্কার করছে। কিসের আবিষ্কার? সিজারের আবিষ্কার। সিজার লাগবে না, তারপরে বলে সন্তান উল্টা পাঁচটা পেজ দেওয়া হয়েছে, তাড়াতাড়ি সিজার করেন। আছে না নাই? কি বলে, আছে না নাই? সিজারের করলে তিনটার বেশি সন্তান নেওয়া যায় না, দুইটার বেশি নেওয়া যায় না, তিনটা নিলে মরে যাওয়ার সম্ভাবনা আছে। তো বুজুর্গ, আপনাদের সন্তান নিবেন সিজার ছাড়া চেষ্টা করবেন, সিজার ছাড়া। আর সন্তান বেশি নিলে ফায়দা কি? আচ্ছা বলেন তো দেখি, এই সমাজে যার 5টা সন্তান, 10টা সন্তান, আর যার একটা সন্তান, কার পাওয়ার বেশি? বলেন কার পাওয়ার বেশি? যার 5টা, যার 10টা, তারই তো পাওয়ার বেশি। এছাড়া যদি মারা যান, মারা গেলে ফায়দা কি? আরেকটা সমস্যা আছে দেখেন, যার একটা সন্তান, অধিকাংশ লোক বৃদ্ধাশ্রমে যারা থাকে, বৃদ্ধাশ্রমে যারা থাকে অধিকাংশ সন্তান একটা, এক সন্তান কিভাবে বাপ পালবে এই চিন্তায় বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে। আর যার 10টা 12টা 8টা সন্তান, ওরা বৃদ্ধাশ্রমে থাকে, কিভাবে থাকে? কারণ একটা ভালো না হলে আরেকটা ভালো হবেই, একটা ভালো না হলে আরেকটা ভালো হবেই। এছাড়া আপনার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যখন মানুষ দুনিয়ার বুক থেকে চলে যায়, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু, তার সব আমল বন্ধ হয়ে যায়, ইল্লা আন সালাস, তবে তিনটা আমল থাকে। কয়টা আমল? একটা সাদকাতুন জারিয়া, আপনি একটা মসজিদ করে গেলেন, একটা মাদ্রাসা করে গেলেন, এটা সব আপনি কবরে শুয়ে শুয়ে পাবেন। আরেকটা হলো ইলমুন ইনতাফাউ বিহি, কোরআন হাদিসের জ্ঞান আপনি শিখায় দিয়ে গেলেন, এটা সব শুয়ে শুয়ে পাবেন কবরে। আরেকটা হলো ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লা, নেক সন্তান যে বাবার জন্য মার জন্য দোয়া করে। আচ্ছা বলেন তো দেখি, যার 10টা সন্তান আছে, এর মধ্যে 8টা সন্তান অন্তত পক্ষে সপ্তাহে একদিন তো মসজিদে যাবে, যাবে কিনা? কি বলে, যাবে কিনা? আর যার একটা সন্তান, এটা যদি পাগল হয়ে যায় তাহলে সব শেষ, শেষ কিনা? এই যদি নাস্তিক হয়ে গেলে সব শেষ, মুরতাদ হয়ে গেলে সব শেষ। পক্ষান্তরে আপনার যদি 12টা সন্তান থাকে, তাহলে সবগুলো নাস্তিক হবে, সবগুলো বেঈমান হবে, সবগুলো খারাপ হবে, সর্বোচ্চ 2টা খারাপ হতে পারে, বাকি 8টাই ভালো হবে, ঠিক কিনা বলেন? এই জন্য সন্তান নেওয়ার ক্ষেত্রে কোনো ভয় পাবেন আপনারা? কি বলেন, ভয় পাবেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমরা সন্তান বেশি করে নাও। তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও পৃথিবীর মুসলমানেরা, তোমরা এমন মাইয়া বিয়া করো যারা প্রেমময়ী, মমতাময়ী।
কি ময়ী? প্রেমময়ী। সন্তান বিয়া করবেন, ছেলে বিয়া করবেন, আগে দেখেন মেয়ের মা কেমন, তার বাবার সাথে সম্পর্ক ভালো কিনা, তার বাবাকে মহব্বত করে কিনা, এমন মাইয়া দেখে বিয়া করান। প্রেমময়ী মাইয়া হতে হবে। আর ওয়ালুদ, যে মেয়ে বেশি করে সন্তান জন্ম দেয়, মার সন্তান বেশি থাকলে এমন মাইয়া বিয়া করেন, এই মেয়েটার সন্তান বেশি নিতে পারবে। কারণ সন্তান মানেই বরকত। সন্তান মানে কি? বরকত। যদিও কোরআনের মধ্যে আছে, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, ফিতনার কথাও আছে, আবার রহমতের কথাও আছে। সন্তানগুলো মানুষ হইলে রহমতের অভাব নাই। এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, বড় বড় বক্তা চলে আসছে, ওনারা কথা বলবেন। আমি সংক্ষেপে কয়েকটা কথা বললাম। এক নম্বর কি বললাম? জিনা থেকে বাঁচতে হবে। কি থেকে বাঁচতে হবে? চোখের জিনা, বাস্তবিক জিনা, জিনা থেকে বাঁচতে হবে। জিনা থেকে বাঁচার জন্য উপায় কি? ছেলে হোক মেয়ে হোক, বালেগ হলে বিয়া দিয়ে দেন। বালেগ হলে কি করবেন? উপযুক্ত হলে কি করবেন বলেন? বলেন না ভাই, বালেগ হলে কি করবেন? বিয়ার ব্যবস্থা করবেন, ছেলে হোক মেয়ে হোক। খাওয়াবেন কে? আল্লাহ। 3 নম্বর কথা হলো সন্তান নেবেন বেশি বেশি, সন্তান নেবেন বেশি বেশি। খাওয়াবেন কে? খাওয়ানোর ভয় করবেন? কি বলেন, ভয় করবেন? খাওয়াবেন কে? আল্লাহ। যখন একা ছিলেন আল্লাহ খাওয়াইছেন, এখন সন্তান হয়েছে একটা, আল্লাহ খাওয়াইছে, খাওয়াচ্ছেন। সন্তান দুইটা হলেও আল্লাহ খাওয়াবেন, তিনটা হলেও আল্লাহ খাওয়াবেন, 50টা হলেও কে খাওয়াবে? আল্লাহ। এই বিশ্বাস আছে তো ইনশাআল্লাহ? আমরা সবাই বেশি বেশি সন্তান নেব ইনশাআল্লাহ। কাফের বেঈমানদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ হলো এটা। কেউ বাড়িতে থেকে যুদ্ধ করবে, কেউ মাঠে ময়দানে থেকে যুদ্ধ করবে। কি বলেন ইনশাআল্লাহ? এই জন্য সবাই বেশি বেশি সন্তান নেবেন, সবাই বেশি বেশি সন্তান নেবেন। সন্তানদেরকে আগে আগে বিয়া করাইয়া দিবেন, গুনাহ থেকে বাঁচবেন, জিনা থেকে বাঁচবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেহেতু একটা কথা বললাম, আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।